তো সেই ডিজাইন, আকর্ষণীয় ডিজাইন ভাই, মিনি ভিক্টোরিয়া এটা।
এইটা হচ্ছে মিনি ভিক্টোরিয়া, মিনি ভিক্টোরিয়া
আচ্ছা, এটাও 6 চেয়ারের মিনি ভিক্টোরিয়া দেখেন।
6 আপনার অনেক সুন্দর এবং সামনের পা আমাদের কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
আমি একটা যে দেখাতে দেখেন সেম ডিজাইন একটা কাজ করা।
দুই পাতে দেখেন সেম ডিজাইন।
হ্যাঁ, কতটা সুন্দর ডিজাইন, আপনার হাতে কাজ করা, আপনার পা একবার 7-7 কাঠ থেকে নিয়ে এখনো 6-6 ওভার আছে। আপনি বুঝতে পারছেন কত বড় মোটা কাঠটা। হ্যাঁ, এবং সাইডগুলো আপনার পাকা 2 ইঞ্চি দিয়ে করা এবং প্রত্যেকটা একটা খিল করা, দেখছেন খিল, দেখছেন ডাইরেক্ট খিল করা এবং কি কোয়ালিটি কত মোটা করে টপ লাগানো।
জি জি জি, খিল করা। ও
আপনার এক কথা যে কত বড় চেয়ারের বডিটা কত বড়,
দেখেন কত বড় চমৎকার একটা ডিজাইন।
চমৎকার ডিজাইন। কাঠের ফ্লেভারটা ফলো করেন না, কত সুন্দর কাঠের ফ্লেভার গুলো, আমার ডিজাইনটা কত ফার্স্ট ক্লাস ডিজাইন করা সিম্পলের মধ্যে, অনেক সুন্দর।
এই যে দেখেন খুবই সুন্দর। এটা 6 চেয়ার, এটাও 6 চেয়ার।
6 চেয়ার
এখানেও চেয়ারগুলো খুবই সুন্দরভাবে ডিজাইন করা।
আমরা সুন্দর করে বার্নিশ করে দেবো। আপনি দেখেন যে কত নিখুঁত কাজ করা এবং প্রত্যেকটা চেয়ার ফলো করেন কত নিখুঁত করে।
আসলে সত্যি
আমি একটা চেয়ার বের করে দেখাতে পারি আপনাকে।
খুবই একটা চেয়ার আমরা একটু বের করে দেখি, খুবই গর্জিয়াস একটা চেয়ার।
এই দেখেন,
এই যে দেখেন।
যদি কাঠের ফাইবার, কাঠের কোয়ালিটি কাঠ, কি বলবো এক কথায় যে এর উপরে যদি কেউ বলে তাহলে মিথ্যা কথা হবে।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা নিউ উডল্যান্ড ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের জন্য আরো একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো আপনাদের বাসা বাড়ি, অফিস বা প্রতিষ্ঠানের জন্য যত ধরনের ফার্নিচার লাগে সব ধরনের ফার্নিচার আমাদের এই যে নিউ উডল্যান্ড ফার্নিচারে আপনারা কিন্তু পাবেন। আমরা এই ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করবো। এখানে ডাইনিং টেবিল আছে, সোফা আছে, খাট আছে, আলমারি আছে, শোকেস আছে। এখানে আপনারা হচ্ছে সবকিছুই আমাদের এখানে পাবেন। আর ভিডিওতে আমাদের সাথে থাকতেছে ওসমান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন? ভাই এই ভিডিওতে দর্শকদের জন্য কি কি দেখাবে?
আসলে দেখ ফার্নিচার জগতে সবকিছু দেখাবো, যেমন যেগুলো প্রয়োজন, যেমন শোকেস, আলমারি, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, খাট, ডাইনিং টেবিল, সবকিছু দেখাবো।
সবকিছু কি নিউ উডল্যান্ডে পাওয়া যায়?
একবার ফার্নিচার জগতে সবকিছু পাওয়া যাবে।
এমন কোনো কিছু আছে কি যা নিউ উডল্যান্ডে পাওয়া যায় না?
না না, এমন কিছু পাওয়া যাবে না।
এমন কিছু নেই না,
আপনি চাইলে কাঠের ফিরা পর্যন্ত পাবেন, নিতে পারবেন, সবকিছু পাওয়া যাবে।
সবকিছু পাওয়া যায়। আচ্ছা, এভরিথিং পাওয়া যাবে। তো আমরা এই ভিডিওটা শুরু করবো, তার আগে একটু নিউ উডল্যান্ডের অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ, আমার এখানে আসতে হলে ঢাকা পান্থপথ, ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি কমপ্লেক্স, তার উল্টা পাখে জামে মসজিদ, তার উল্টা পাখে জামে মসজিদ, মসজিদের ঠিক পূর্ব পাশের যে গলিটা,
জি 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 জি, পাশ দিয়ে যে গলিটা এক কথায়
পাশ দিয়ে গলি গলে সামান্য একটু ভিতরে আসতে হবে। আসে দেখবে যে বড় সাইনবোর্ড নিউ উডল্যান্ড দোতলায়, বড় সাইনবোর্ড নিউ উডল্যান্ড ফার্নিচার।
দোতলা, নিচতলায় তো আপনাদের শোরুম, দুইতলায়, দোতলা মানে এটা হচ্ছে আপনারা এখান দিয়ে আসবেন, এই যে দোতলা, ওই যে নিচে আপনারা দেখতে পাবেন।
আমাদের স্থানে শোরুম নাই, দোতলা তিনতলা।
আর এই সিঁড়ি দিয়ে আবার ঘুরে চলে যাচ্ছে তিনতলা। আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, ভিডিওটা কেউ টানবেন না, শেষে কিন্তু আমরা তিনতলায় যাবো। এই ভিডিও দুইতলা থেকে শুরু হচ্ছে এবং এটা ভিডিও করতে করতে আমরা তিনতলায় যাব এবং সেখানেও আমাদের যে এক্সক্লুসিভ কালেকশন গুলো আছে সেগুলো দেখতে পাবেন। তো ভাই আমরা আর দেরি না করে তাহলে ভিডিওতে যাই, শুরু করে দিই।
হ্যাঁ ইনশাল্লাহ শুরু করি।
ও তো ভাই আমরা আজকে তাহলে প্রথমে আমাদেরকে কি দেখাবেন?
আপনার টেবিল দিয়ে শুরু করবো, ডাইনিং টেবিল দিয়ে শুরু করবো।
ডাইনিং টেবিল।
হ্যাঁ, ডাইনিং টেবিল শুরু করবো।
ও সুন্দর, দারুণ একটা ডাইনিং টেবিল দেখেন, গর্জিয়াস একটা ডাইনিং টেবিল। এটা কি ছয় চেয়ারের?
সিম্পল মানে অনেক সুন্দর, 6 চেয়ার, 6 চেয়ার।
আচ্ছা ওকে, সুন্দর আসলে জি।
আমি যে একটা চেয়ার দেখানোর চেষ্টা করি, এ দেখেন একটা চেয়ার দেখাই।
ও
যদি মনে কাঠের ফ্লেভার গুলো আপনি ইনশাল্লাহ বুঝতে পারবেন, কাঠের ফ্লেভার গুলো কি অনেক কোয়ালিটি এবং কতটা ভাঁজ করা বুঝতেই পারতেছেন।
আসলে এই যে দেখেন কতটুকু ভাঁজ করা, একবারে
এবং প্রত্যেকটা চেয়ারের কোণে বলা হবে, হ্যাঁ প্রত্যেকটা চেয়ার কোণে থাকবে।
কোনই থাকবে প্রত্যেকটা চেয়ারে।
এবং কাঠেরটা আপনার 4-4 পায়াতে তৈরি করা, বুঝতে পারতেছেন, সলিড পায়া, এক কথায় যে অসাধারণ।
জি, সলিড পায়া। আচ্ছা আচ্ছা, এটার দাম পড়বে কত?
এর দাম হচ্ছে 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা। তো একটু ডিসকাউন্ট দিয়ে দেন এটা।
তো আমি এই ভিডিওর জন্য আমি অফার করে দিই, সেটা হচ্ছে যে আমি একদম 26,000 টাকা রাখবো।
26,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট।
26,000, 6 চেয়ার, চার্জ ডিসকাউন্ট, 6 চেয়ার দিয়ে।
ও দারুণ, 6 চেয়ার দিয়ে।
যেগুলো 4 চেয়ার চাই সেটাও দেওয়া সম্ভব, সেক্ষেত্রে 22,000 টাকা
আচ্ছা 22,000, আরো 4,000 টাকা কমবে। আচ্ছা, যাদের 4 চেয়ার লাগবে তারা 4 চেয়ার নিতে পারবেন, যারা 6 চেয়ার তারা 6 চেয়ার নেবেন।
4 চেয়ার দিয়ে। হ্যাঁ,
আচ্ছা, এই যে একটা সুন্দর ডিজাইন।
সাথে একটা ডিজাইন দেখেন কতটা, মানে কি বলবো, চেয়ার গুলি সে প্লেনের ভিতরে অনেক সুন্দর।
ও ভাই চেয়ার গুলো তো সেই চেয়ার ভাই,
এটা হচ্ছে তারা মডেল।
তারা মডেল
আপনি প্রত্যেকটা চেয়ারের সাথে আমরা টেবিলের সাথে ম্যাচিং করে ডিজাইন করা, সিম্পল।
ডিজাইনটা করা থাকবে, তাই তো?
এবং কতটা ভাঁজ তো বুঝতে পারতেছেন, কতটা ভাঁজ করে এগুলো করা, আরো বেশি ভাঁজ।
আচ্ছা, ও এটা তো আরো বেশি ভাঁজ।
এগুলো আপনার এক কথায় অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি।
ও সুন্দর কোয়ালিটি। এটার দাম পড়বে কত?
এটা 4-4 পায়া, এটার দাম হচ্ছে 32,000 টাকা, 32,000 টাকা, 6 চেয়ার।
আচ্ছা 32,000 টাকা। এটাও কি 6 চেয়ার? আচ্ছা, তো এটাও চাইলে 4 চেয়ার নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
তো ডিসকাউন্ট সহ 6 চেয়ার এবং 4 চেয়ারের একটু প্রাইসটা বলে দেন।
আমি এটা আজকের জন্য এটা 2,500 টাকা রাখবো, 2,500 টাকা রাখবো।
28,000 টাকা। আচ্ছা ওকে,
আর যদি আপনার কেউ 4 চার 23,000 টাকা রাখবো।
23,000 টাকা থাকবে।
জি, যদি কেউ 4 চার চাই আর কি, 5-3 সাইজ।
ও 4 চেয়ার যদি কার। আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে আপনি কি বলবো ফার্স্ট ক্লাস পাবেন, সিম্পল সিম্পল ডিজাইন পাবেন।
এরপরে আরো একটা ডিজাইন দেখতেছি ভাই, সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন আসলে।
এবং পায়াটা কত মোটা, কত গর্জিয়াস কি বানানো, একবার সলিড পায়া।
এই যে দেখেন সলিড পায়া, সব প্রত্যেকটাতে ডিজাইন করা আছে।
আপনার চেয়ারের ডিজাইনটা কত একবারে সুন্দর ডিজাইন, মানে সিম্পল করা। এটা দাম 32,000 টাকা, 32,000 টাকা, 6 চেয়ার নেওয়া যাবে।
আচ্ছা, এটা 32,000 টাকা। এটাও 6 চেয়ার, এটাও 6 চেয়ার 4 চেয়ার করে নেওয়া যাবে। আচ্ছা, তো এটার দাম পড়তেছে কত?
এটাও 32,000 টাকা।
32,000। আচ্ছা, তো এটা কত রাখবেন?
আমি ডিসকাউন্ট দিয়ে 28 পর্যন্ত করতে পারবো।
28,000 পর্যন্ত করা যাবে। আচ্ছা, আর ভাইয়া এটা কি দেখতেছি ভাইয়া? এটা তো সেই ডিজাইন, আকর্ষণীয় ডিজাইন ভাই, মিনি ভিক্টোরিয়া এটা।
এইটা হচ্ছে মিনি ভিক্টোরিয়া, মিনি ভিক্টোরিয়া
আচ্ছা, এটাও 6 চেয়ারের মিনি ভিক্টোরিয়া দেখেন।
6 চেয়ার আপনার অনেক সুন্দর এবং সামনের পা আমাদের কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
আমি একটা যে দেখাবে দেখেন সেম ডিজাইন একটা কাজ করা, হ্যাঁ, এবং অনেক সুন্দর,
দুই পাতে দেখেন সেম ডিজাইন, এখানেও ডিজাইন আছে। চেয়ারগুলো খুব মজবুত মজবুত চেয়ার, আর ডিজাইনটাও কিন্তু সেম থাকবে।
অনেক সুন্দর, নিতে পারবে, সেম থাকবে, এর ডিজাইনটাও সুন্দর।
আচ্ছা, তো এটার প্রায়, আচ্ছা এটা এই দেখেন একটা সুন্দর ডিজাইন,
এটার দাম হচ্ছে 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা দাম পড়বে এটা। তো এটার একটা ডিসকাউন্ট দেওয়ার পরে এটা কত দাম থাকতে পারে?
আমি এটা 42 রাখবো, 3 ডিসকাউন্ট 42 রাখবো।
3,000 টাকা ডিসকাউন্ট থাকবে। আর এটা হচ্ছে 45,000 টাকা, আর এটা হচ্ছে 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে ভাইয়া 42, 5.5 সোয়া 3।
আর 5.5 3.25, 5.5 সোয়া 3।
আচ্ছা, ও
তো তিনতলা থেকে দোতলা আমরা নামলাম, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে Victor table, full Victor table.
Victoria. আচ্ছা,
আপনি দেখেন যে কতটা সুন্দর ডিজাইন, আপনার হাতে কাজ করা, আপনার পা একবার 7 7 কাঠ থেকে নিয়ে এখনো 6 6 ওভার আছে। আপনি বুঝতে পারছেন কত বড় মোটা কাঠটা। হ্যাঁ, এবং সাইডগুলো আপনার পাকা 2 ইঞ্চি দিয়ে করা, এবং প্রত্যেকটা একটা খিল করা, দেখছেন খিল, দেখছেন ডাইরেক্ট খিল করা, এবং কি কোয়ালিটি কত মোটা করে টপ লাগানো।
জি জি জি, খিল করা। আচ্ছা,
আমি যে একটা চেয়ার দেখানোর আরো দেখার চেষ্টা করি, আপনি এই দেখেন একটা আসেন দেখাচ্ছি একটা,
এই চেয়ারটা একটু দেখি ভাই। ও রাজসিক চেয়ার ভাইয়া, এই যে দেখেন, ও
এই দেখেন আপনার এক কথা যে কত বড় চেয়ারের বডিটা কত বড়।
দেখেন কত বড়, আসলে
এবং আরেকটা জিনিস কি, চেয়ারটার যেমন টেবিলের কাটিং আর চেয়ার কাটিং একই কাটিং, এবং সেম পায়ার ডিজাইন, সেম ডিজাইন পায়ের সাথে ডিজাইন করা।
একই সেম, এই যে দেখেন সেম পায়,
আপনি দেখেন চেয়ার পায়ার পুরো সেম ডিজাইন করা।
সেম ডিজাইন,
এক কথায় যে চেয়ারগুলো কত বড় চেয়ার এবং অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি। এবং এখনো কোনো পলিশ হয় নাই, এগুলো বিক্রি হলে পলিশ হবে।
সেই চেয়ার ভাই। পলিশ হবে এখনো,
হ্যাঁ, এটা সাইজ যদি জিজ্ঞেস করেন 6 ফিট বাই 3.5 ফিট, 3.5 ফিট, 6 ফিট বাই 3.5 ফিট, 6 চেয়ারের।
6 ফিট বাই 3.5 ফিট। এটা 6 চেয়ারের। আচ্ছা, এটার হচ্ছে আপনার ই পড়বে কত, প্রাইসটা পড়বে কত?
এটার দাম হচ্ছে 70,000 টাকা, 70,000 টাকা।
70,000 টাকা। তো এটা হচ্ছে এই ভিডিও থেকে যদি কেউ আসে, রেসপন্স যদি দেয়,
হ্যাঁ, যদি আমার এই ভিডিও থেকে কেউ আসে তাহলে আমি এটা আসুক বা ফোন করে যেভাবে করুক, আমি এটা তার জন্য 65,000 টাকা রাখবো, 5,000 টাকা ডিসকাউন্ট, 65,000 টাকা রাখবো।
65,000 টাকা রাখা যাবে। ওকে, 65,000 টাকায় এই ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
এবং প্রত্যেকটা কাজ দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা,
দেখেন দর্শক, খুব সুন্দর হাতে কাজ করা এবং খোদাই করে করে কাজগুলো করা, এবং এখানে কিন্তু চেয়ার টেবিল দুইটাই হচ্ছে খুবই দারুণ, ডিজাইনটাও দারুণ এবং খুবই মজবুত।
হাতে কাজ করা। তো অনেকে একটু সিম্পল চাই এবং একটু ছোটও চাই।
আচ্ছা জি,
এটা হচ্ছে 5.5 ফিট বাই 3.25 ফিট, 3.25 ফিট।
5.5 ফিট বাই 3.25 ফিট। এটা তো খুবই চমৎকার একটা ডিজাইন।
চমৎকার ডিজাইন। কাঠের ফ্লেভারটা ফলো করেন না, কত সুন্দর কাঠের ফ্লেভার গুলো, আমার ডিজাইনটা কত ফার্স্ট ক্লাস ডিজাইন করা সিম্পলের মধ্যে, অনেক সুন্দর।
এই যে দেখেন খুবই সুন্দর। এটা 6 চেয়ার, এটা 6 চেয়ার।
6 চেয়ার
এখানেও চেয়ারগুলো খুবই সুন্দরভাবে ডিজাইন করা,
আমরা সুন্দর করে বার্নিশ করে দেবো,
বার্নিশ করা থাকবে, তাই তো?
আমরা সুন্দর বার্নিশ করে দেবো, আমরা সুন্দর বার্নিশ করে দেবো।
আচ্ছা, পরে দিয়ে মানে সেল হয়ে গেলে তখন আপনারা এটা বার্নিশ করবেন।
হ্যাঁ, এটা বার্নিশ করে দেবো, যেগুলো বিক্রি করে বার্নিশ করি।
আচ্ছা, তো এই আচ্ছা, এটা প্রাইস পড়বে কত? এটার দাম কত পড়বে?
এটার দাম হচ্ছে 45,000 টাকা।
45,000 টাকা,
হ্যাঁ, তাই 45 লাখ মনে হয় ভিডিওর জন্য, তাহলে দাম হচ্ছে আপনার 42,000 টাকা।
42,000 টাকা। ওকে, তো এটা হচ্ছে ডিসকাউন্ট সহ আপনারা 42,000 টাকা পাবেন।
হ্যাঁ,
আর একটু সামনে এগিয়ে যাই, এখানে একটা লেকার পলিশ ভাই,
হ্যাঁ, লেকার পলিশ করা, মেশিনে লেকার পলিশ করা, অসাধারণ ডিজাইন। আপনি দেখেন যে কত নিখুঁত কাজ করা, এবং প্রত্যেকটা চেয়ার ফলো করা কত নিখুঁত করে।
আসলে সত্যি
আমি একটা চেয়ার বের করতে দেখাতে পারি আপনাকে।
খুবই একটা চেয়ার আমরা একটু বের করে দেখি, খুবই গর্জিয়াস একটা চেয়ার।
এই দেখেন,
এই যে দেখেন,
যদি কাঠের ফাইবার, কাঠের কোয়ালিটি কাঠ, কি বলবো এক কথায় যে এর উপরে যদি কেউ বলে তাহলে মিথ্যা কথা হবে।
এই যে চকচক চকচক করতেছে পুরা ফিনিশিং।
আর কাঠের ফাইবার গুলো কত, এবং প্রত্যেকটা কোথাও মানে ফেভার বাদ নেই, এবং চেয়ারে পায়ে টেবিল সেম ডিজাইন, একই ডিজাইন করা, সেম ডিজাইন করা এবং অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি।
সেম ডিজাইন, ডিজাইনগুলো সবকিছু
এটা একটা বৈশিষ্ট্য কি, এটা মাথাটা একটু বাঁকা করা, ব্যান্ড করা।
একটু বাঁকা করা।
এই বাঁকা করার জন্য আমরা যেটা ধরেন বাঁকাতে বোঝা যাচ্ছে পিঠটা সুন্দর করে মিশে যাবে আর কি, মিশে যাবে এবং অনেক কোয়ালিটি।
আচ্ছা, এটা সুন্দর করে সেট হয়ে যাবে, খুবই সুন্দর। এটা হচ্ছে দাম পড়বে কত?
এটা দাম হচ্ছে 85,000 টাকা, 85,000 টাকা।
85,000 টাকা। আচ্ছা, তো এটার হচ্ছে ডিসকাউন্ট কত থাকবে ভাই?
আমি এটা 80 মতো করতে পারবো।
80,000 পর্যন্ত করা যাবে।
জি,
আচ্ছা, এটা দেখেন খুবই সুন্দর কিন্তু, দেখেন গর্জিয়াস একটা খাট হতে ডাইনিং টেবিল আপনারা এটা দেখতেছেন, কোয়ালিটিটা খুবই সুন্দর, চেয়ার গুলো কিন্তু খুব দারুণ দেখাচ্ছে।
অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি। হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়া এইখানে কিন্তু আরো একটা সিম্পলের ভিতরে একটা ডাইনিং টেবিল দেখতেছি।
আমার অ্যাকচুয়ালি আমার বেশি ব্যবসা হচ্ছে আমরা ডাইনিং টেবিল, অভাব না ডাইনিং টেবিলের। আপনি কত গুণবেন ডাইনিং, অভাব না ডাইনিং টেবিল, সব ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল এই যে মাথা পর্যন্ত কিন্তু ডাইনিং টেবিল একটার পর একটা সাজানো আছে।
হ্যাঁ, এটা দেখেন সুন্দর সিম্পল ডিজাইন লেখার করা।
আচ্ছা, এখানে
আপনার একটা চেয়ার দেখানোর চেষ্টা করে দেখেন কতটা সুন্দর।
যে একটা চেয়ার, ও খুবই সুন্দর কোয়ালিটি।
এবং আপনি এটা আমরা বলি বেলুন ডিজাইন, এটা বেলুন ডিজাইন বলি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা পায়াগুলো কত সুন্দর, সেম হাতিলের ডিজাইন করে এবং অনেক মজবুত বানানো, অনেক মজবুত বানানো।
খুবই সুন্দর আসলে। আর এটা কিন্তু মজবুত, চেয়ার ফিনিশিং গুলো খুব সুন্দর, কাঠের কোয়ালিটি কিন্তু দারুণ।
হ্যাঁ, অনেক সুন্দর, কাঠের অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি।
আচ্ছা, এটা সাইজ কত ভাইয়া?
এটা 5 ফিট বাই 3 ফিট।
5 ফিট বাই 3 ফিট। এটার দাম রাখা যাবে কত?
এটার দাম হচ্ছে আপনার অ্যাকচুয়াল দাম হচ্ছে 42,000 টাকা।
জি,
আমি 42 রাখবো, আমি একদম 35 রাখবো, 35 রাখবো, 7,000 ডিসকাউন্ট, ডিসকাউন্ট 35 রাখবো।
35,000 টাকা রাখা যায়, 7,000 টাকা ডিসকাউন্ট থাকবে। খুবই সুন্দর। আচ্ছা, আর একটু সামনে যদি আমরা এগোই তাহলে এখানে দেখেন আরো একটা সুন্দর ডিজাইন, এটা গর্জিয়াস একটা ডিজাইন।
হ্যাঁ, এটা আপনার অটোমেটিক ডিজাইন, আপনি হাতে নিয়ে অটোমেটিক সব জায়গায় ডিজাইনটা পাবে।
যে এটা কোন ডিজাইন ভাইয়া? হাতিলের ডিজাইন এবং অটো।
হ্যাঁ, ডিজাইনটা আপনার দেখেন কতটা সিম্পল, কতটা কোয়ালিটি।
জি,
আপনার এই এটা এদিকে ব্যান করা, বাঁকা করা, কারণ এটা পিঠটা একবার ম্যাচিং এ বসে যাবে।
আচ্ছা আচ্ছা দর্শক, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এখান থেকে হালকা করে একটু বাঁকা করা এভাবে দেখতেছে,
হ্যাঁ হ্যাঁ, সুন্দর পিঠটা ম্যাচিং করে বসে যাবে, বাঁকা করে, এবং অনেক কোয়ালিটি, পিছন দিকেও বাঁকা আবার।
পিছন দিকে আরো বাঁকা হবে। আচ্ছা,
হ্যাঁ, তো দেখেন আমরা জিনিসটা কত সুন্দর সিম্পলের মধ্যে কেউ নিজে নিতে পারবে। এটা সাইজ হয় 5 ফিট বাই 3 ফিট।
5 ফিট বাই 3 ফিট। এটার দাম পড়বে কত?
এটা হচ্ছে 32,000 টাকা।
আচ্ছা, এটা ডিসকাউন্ট দেওয়ার পরে কত থাকবে?
আমি 32 না, আমি এই ভিডিওতে 28,000 টাকা রাখবো, 28,000 টাকা রাখবো ডিসকাউন্ট।
28,000 টাকা থাকবে। আচ্ছা, 4,000 টাকা এখানে ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এর সামনে যদি আরো একটু এগিয়ে যাই, এখানে আরো একটা ডাইনিং টেবিল আছে।
এবার দেখেন এটাও প্লেন ডিজাইন, এটা মনে বলে হচ্ছে আপনার বিস্কিট ডিজাইন।
আচ্ছা,
হ্যাঁ, এইটার জন্য বিস্কিট ডিজাইন বলা হয়।
ওকে।
এবং পায়া সাইজটা কত বড় মোটা এবং কত কোয়ালিটি, এক কথায় যে 100% মজবুত জিনিস এবং অনেক শক্ত এবং অনেক কোয়ালিটি ভালো।
এবং আপনাদের কাঠের কি গ্যারান্টি ওয়ারেন্টি কিছু থাকে?
কাঠের গ্যারান্টি কেউ যদি মনে করেন আমি কাঠ চিনি না, বুঝি না, মিস্ত্রি নিয়ে আসছি, মিস্ত্রি নিয়ে আসছি, হ্যাঁ মিস্ত্রি নিয়ে চার্জ করতে পারবে। তো আমাদের শুরু থেকে আমাদের এত কথা বলতে হবে না, বলে দেবে।
যাচাই করতে পারবে মিস্ত্রি, তখন সবকিছু বলে দেবে।
কারণ এটা পিওর সেগুন, এতে কোনো ভুল নাই, 100% সেগুন, 100% সেগুন।
পিওর 100% সেগুন। আচ্ছা, এটা সাইজ কত?
এটা স্যার 5 ফিট 3 ফিট, এটা হচ্ছে 32,000 টাকা।
আচ্ছা, এটার দাম কত পড়বে? 32,000 টাকা।
জি, আমি 30 রাখবো, 30 রাখবো, দুই ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কত থাকবে? 30,000 টাকা থাকবে। 30,000 টাকা পর্যন্ত এটা ডিসকাউন্ট থাকবে। আর এখানে কিন্তু একটার পর একটা ডাইনিং টেবিল,
এটা হচ্ছে আমার ভাইরাল ডিজাইন, লাভ লাভ ডিজাইন চেয়ার টেবিল।
আচ্ছা, ও দেখেন আসলে এটা দেখেন খুব সুন্দর, সিম্পলের ভিতরে কিন্তু একটা দারুণ ডিজাইন,
আপনার চেয়ারের সাথে টেবিলগুলো একবার ম্যাচিং করা, প্রত্যেকটাই ম্যাচিং করা।
ম্যাচিং ডিজাইন আসলে
তবে দেখেন কতটা কোয়ালিটি, কত সুন্দর।
দেখাচ্ছে কিন্তু দারুণ।
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, ভাইরাল ডিজাইন।
আচ্ছা, এটা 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 সাইজ কত আর এটার দাম কত পড়বে?
এটা 5 ফিটে 3 ফিট।
আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটার দাম অ্যাকচুয়ালি 36,000 টাকা।
36,000 টাকা।
হ্যাঁ, আমি এটা 32 রাখবো।
আচ্ছা, 4,000 টাকা ডিসকাউন্ট।
এই ভিডিও ধরে 4,032 রাখবো।
আচ্ছা আচ্ছা,
বলো না, প্রত্যেকটা মালে একই টাইপের। এটা একটা ডিজাইন কতটা সুন্দর, সিম্পলের মধ্যে একটু কাজ করা আছে, হালকা একটু কাজ করা আছে, টেবিল হালকা একটু কাজ করা আছে। হ্যাঁ, দেখেন কাঠের কোয়ালিটি, ফেভার কাঠের ফলুগেট কত কোয়ালিটি, এবং টেবিলটা পিছনে কত বাঁকা দেখছেন।
পিছনে দেখেন অনেক বাঁকা,
এখানে বসলে পরে পিছনটা একবার বাঁকার দিক চলে যাবে, একবার পিছনে ম্যাচিং এ থাকবে।
বাঁকায় হচ্ছে আপনার জি আসলে।
এক কথায় অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
ওকে, আচ্ছা, এটার দাম পড়বে কত?
এটার দাম 36,000 টাকা, 36,000 টাকা।
36,000 টাকা। ডিসকাউন্ট কত থাকবে?
এটা আমি 34 পর্যন্ত করতে পারবো, 2,000 ডিসকাউন্ট।
2,000 টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, ওকে।
এমন তো দোকানে মানে অভাব নেই, আপনার আলমারি বলেন যা বলবেন প্রচুর পরিমাণ মাল আছে, আপনি কাপড় যেটা আছে আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
এখান থেকে আপনি শুধু নিউজিল্যান্ডে আসবেন, ফার্নিচারের অভাব নাই, খাট আছে, আলমারি আছে, শোকেজ আছে, ড্রেসিং টেবিল আছে, আপনি চাইলে নিজের মতো করে বানায়ও নিতে পারবেন। সোফা আছে। এই সাইডে যদি দেখি আমরা একটু, এই যে এখানে কিন্তু খাটের গোডাউন। কি ভাইয়া,
হ্যাঁ, প্রচুর খাট। এই দেখেন খাট, দেখেন কত সুন্দর ডিজাইন। এক কথায় দেখেন ডিজাইনটা আপনি কি বলবো, অসাধারণ ডিজাইন।
দারুণ একটা ডিজাইন।
এবং দুই পাকা সেম ডিজাইন, পায়ের পাকা মাত্র সেম ডিজাইন।
আচ্ছা, আসলে সেম ডিজাইন,
আপনি দেখেন কতটা ফুটে তুলছে হাতে কাজ, এগুলো খুব সুন্দর হাতে কাজ করা।
সব হাতে কাজ করা। আচ্ছা, আর এই যে কত পুরু এটা, এগুলোর দাম পড়বে কত?
এবং পিছনেও কাঠ। যে এটার দাম হচ্ছে 38,000 টাকা, 38,000 টাকা।
এটার দাম পড়বে কত? 38,000 টাকা। তো ডিসকাউন্ট দেওয়ার পরে কত পড়বে?
আমি এই ভিডিও 35 রাখবো।
35 টাকা যাবে।
এবং এই খাটটা এখনো সলিড 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি খাট থেকে নিয়ে কিন্তু এখন 2.5 ইঞ্চি টিকছে আর কি।
আচ্ছা,
বুঝতেই পারতেছেন কাঠের কতটা, আর ফেভার তো বুঝতেই পারতেছেন।
কোয়ালিটি কিন্তু খুব সুন্দর
প্রত্যেকটা কাঠ দেখেন, এ দেখেন কতটা কোয়ালিটি দেখেন, কাঠের সৌন্দর্য আলাদা।
আসলে।
আপনি প্রত্যেকটা কাঠ সম্পূর্ণ হাতে কাজ করে এবং কাঠের কোয়ালিটি কাঠ 100%। হ্যাঁ, এটাও 38,000 টাকা, 38,000 টাকা।
ওকে, এটার দাম কত পড়বে? এটাও 38,000 টাকা। এটা ডিসকাউন্ট থাকার পরে কত পড়বে?
আমি এটা 35 রাখতে পারবো।
35 রাখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটু যদি সামনে যায়, এইখানে দেখেন আরো একটা সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা খাট।
অনেক দেখেন, অনেক আছে যে এই পাকাটা প্লেন দেয় সোজা, একবার সোজা করে, কিন্তু আমি সামনের পাকা সেম রাখছি, সেম ডিজাইন রাখছি।
জি, সেম ডিজাইন রাখে, মানে এখানেও কাজ করা।
হ্যাঁ, এখানেও একই কাজ করে, একই সেম ডিজাইন, এখানেও সেম ডিজাইন।
আচ্ছা, এটা সাইজ কত?
তো দেখেন জিনিসটার এক কথায় যে অসাধারণ, কেন এই জিনিসটারে এটা সেম রাখার দাম একটু বেশি হয়ে যায়,
আচ্ছা, এটার একটু ডিজাইন করার কারণে একটু দাম বেশি থাকবে।
বেশি হয়ে যায়।
তো এটার দাম কত পড়বে?
তারপর আমি কমায় রাখবো, এটা দামে রাখবো হচ্ছে 35,000 টাকা,
ডিসকাউন্ট সহ কত?
আমি 33 রাখবো, 33 রাখবো।
33 রাখা যাবে। আচ্ছা,
এমনকি অভাব নাই, মালের অভাব নাই।
এখানে এখানে খাট, এই যে আর একটা সিম্পল ও হাতিলের।
ইনশাল্লাহ নিতে পারবে। এ দেখেন আমি যেটা সিম্পল খাট দেখেন, একটা সিম্পল খাট দেখেন, এটা তো হাতের ডিজাইন। হ্যাঁ, অনেকের কাছেই পাবে, কিন্তু বেশ কম আছে, কারণ একটু ভালো ফলো করলে বুঝবে কাঠের ফাইবার, কাঠের ডিজাইন, কাঠের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন।
হ্যাঁ, এই খাটটা আমরা বিক্রি করছি 35,000 টাকা।
আচ্ছা,
আমি ভিডিওর জন্য 35 32 রাখবো, 6 ফিট বাই 7 ফিট।
32 রাখা যাবে, 6 ফিট বাই 7 ফিট, 32,000 টাকা মাত্র।
হ্যাঁ, 32,000 টাকা।
আচ্ছা,
তারপর দেখেন আরেকটা ডিজাইন আছে,
পিছে, এর পিছে আর একটা ডিজাইন আছে, আর একটা ডিজাইন, কত সুন্দর,
এই দেখেন ডিজাইনটা দেখেন, ফুল মানে অনেক সুন্দর।
দারুণ চমৎকার একটা ডিজাইন।
এক কথায় যে আপনার দেখেন পায়ের পাখাটা ফলো করেন, দুইটা পাকায় দেখেন, এক কথায় কত সুন্দর।
ও এইখানে আবার ডিজাইন 3 ইঞ্চি।
এটা সম্পূর্ণ 3 ইঞ্চি, 3 ইঞ্চি সলিড কাঠের কাঠ কেটে ডিজাইন করা।
ও কাঠের একটা ডিজাইন দেখলে বোঝা যাচ্ছে
এক কথায় তো অসাধারণ ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন।
আসলে। এটার দাম পড়বে কত?
ইনশাল্লাহ এটা দাও 40,000 টাকা।
আচ্ছা, এটা ডিসকাউন্ট দেওয়ার পর কত?
আমি 40,000 এখানে 38,000 টাকা রাখবো, 38,000 রাখবো।
38,000 টাকা রাখা যাবে,
আমি এর মধ্যে সুন্দর করে পলিশ করে দেবো।
পলিশ করে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কিন্তু যে ফার্নিচার গুলো আপনারা দেখতেছেন, দর্শক ভেবে নিয়েন না যে এটা হচ্ছে কাজ কমপ্লিট। এটা হচ্ছে আপনারা কেনার পরে আপনাদেরকে হচ্ছে নিউডল্যান্ড ফার্নিচার নিজের দায়িত্বে আপনাদেরকে ফিনিশিং করে তারপরে দিবে। কি ভাইয়া?
আমরা এবার কমপ্লিট ফিনিশ করে দেবো। আর আমার প্রবাসী ভাইরা তো আসার সুযোগ নেই, আসতে পারে, তারা ভিডিওগুলোই দেখে।
জি,
ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা মাল আমার নিজের দায়িত্বে সুন্দর করে বার্নিশ করে যে অর্ডার করে তাদের বাসায় আমরা পাঠিয়ে দেবো, সেটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গা।
সব নিজের দায়িত্বে আপনারা হচ্ছে করে দেবেন, যেহেতু তারা হচ্ছে এখানে সরাসরি থাকতে পারে।
হ্যাঁ, তারা ভিডিও করে দেখবে এবং বার্নিশ আগেও দেখবে, বার্নিশ পরেও দেখবে, এবং আমি যখন মাল প্যাকিং করবো সে প্যাকিং সময়টাও দেখবে।
জি আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর,
এরপর আমি কুরিয়ার সার্ভিস করে দেবো, ভাউচার তার কাছে পাঠাবো, ভাউচার দেখে সে মালটা বুঝে নেবে।
বুঝে নেবে। আচ্ছা আচ্ছা, ওকে,
জি, এবং দেখেন কত সুন্দর কত শোকেস আছে, কত শোকেস, এখানে আলমারির অভাব নাই, শোকেসের দিকে আপনার পিছনেও কত শোকেস। ইনশাল্লাহ সব মাল তো ভিডিও করা সম্ভব না, যদি কেউ ভিডিও করে দেখে নিয়ে নিলে ইনশাল্লাহ আমি তাদেরকে দাম বলে দেবো।
আচ্ছা ওকে,
এ দেখেন এটা একটা ভিক্টোরিয়া সোফা,
এটা
কতটা কোয়ালিটি হলে বা সোফাটা দেখেন, আপনি কি বলবো, একটা সেট, এই একটা সেট, এই হাতে এই হাতাটা 5 ইঞ্চি এবং কাঠের কত ফাটা দেখেন এবং ডিজাইন কত নিখুঁত করা, আপনি বুঝতেই পারতেছেন কতটা নিখুঁত ভাবে কাজ করলে এত সুন্দর হয়।
জি আসলে
প্রত্যেকটা ডিজাইন ফলো করেন, হ্যাঁ, এবং প্রত্যেকটা ফাইবার কত, এবং নিচেও ডিজাইন, নিচের সব জায়গায় একবার সব জায়গায় ডিজাইন করা,
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এখানে নিচেও ডিজাইন করা।
সব সাইড সাইড নিচে সব জায়গায় ডিজাইন।
আচ্ছা
এবং তার তো বলা যায় যে এই যে একটা টেবিল দেখেন, টেবিলটা ভিক্টোরি করা, কত সুন্দর পায়া সব ডিজাইন করা, সাইড ডিজাইন করে, এবং দেখেন কত টপে কত সুন্দর নকশা করা, দেখেন কত সুন্দর নকশা দেখছেন।
আসলে
এই জায়গাটা একটা সেট, এইটা একটা সেট, আপনার 2 সিট 2 সিট 1 সিট, এটা দাম অ্যাকচুয়ালি হচ্ছে 75,000 টাকা, 75,000 টাকা।
আচ্ছা, এটা কি সেটের সাথে? আচ্ছা, এই সেটের দাম কত? 75,000 টাকা।
কিন্তু আজকে আমি একটা ভালো ডিসকাউন্ট দিয়ে দেবো।
ডিসকাউন্ট কত ডিসকাউন্ট দেবেন?
আমি এই কাঠ এইটা 75 না, আমি এই কাঠটা এই সুমার 10 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা।
10,000 টাকা, 65,000 টাকা।
আমার 65,000 রাখবে, 65 রাখবো। দেখেন কত সুন্দর কারুকাজ করা পুরো।
আর এর পাশাপাশি যে এখানে দেখতেছি একটা শোকেস বা গ্লাসের শোকেস, ছোট,
হ্যাঁ, এটা শোকেস, শোকেস যেটা বলেন সমস্যা নেই।
দুই ছোট বলতে আসলে ছোট না, বেশ বড়ই, 10 ফিটের।
10 ফিট, 10 ফিট বাই 6.5 ফিট
আচ্ছা, 6.5 বাই 10 ফিট। আচ্ছা, এটাতে দুইটা ই থাকবে, দেখেন চারি সাইড দিয়ে গ্লাস করা। আর ভাইয়া 10 মিলি গ্লাস না?
এবং ভিতর 10 মিলি গ্লাস।
এই যে দেখেন 10 মিলি গ্লাস, খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু, সুন্দর একটা ডিজাইন।
10 মিলি গ্লাস।
এটার প্রাইস থাকবে কত?
এর দাম হচ্ছে আপনার 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা। তো এই ভিডিও থেকে যদি কোনো কাপল আসে তাহলে তাদের জন্য কত রাখতে পারবে?
25 পর্যন্ত করতে পারবো,
25,000 পর্যন্ত করা যাবে। আচ্ছা, এছাড়া এই সাইডেও আর একটা শোকেস দেখতেছি, এটা খুবই সুন্দর, দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে একটা ডাইনিং আছে।
25 পর্যন্ত করতে পারবো। হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার ড্রেসিং টেবিল, একের ভিতরে 5।
আচ্ছা,
কারণ আপনার এখানে বক্স কসমেটিক রাখার জন্য, ছুরি রাখার জন্য, আপনার ডয়ারের যে সমস্ত গোপন জিনিস রাখার জন্য, এখানে গ্লাসের শেল, এক কথায় যে অনেক সুন্দর, অনেক ফাংশন আছে, অনেক সুন্দর।
জি, অনেক আসলে ছোট্ট একটা এখানে লাইট হবে, লাইট এই যে দেখেন দর্শক, এখানে লাইট, এটা ফিচারের অভাব নাই এটাতে।
উপরে স্পট লাইট আছে, লাইট আছে, এক কথায় যে অনেক সুন্দর। 4 ফিট, হ্যাঁ অনেক সুন্দর।
তো এটার দাম কত রাখা যাবে?
তো এটার দাম হচ্ছে 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা। তো একটু অনার করে দেন এটাতে
আমি 26 রাখবো না, এই ভিডিও চলে এটা 22,000 টাকা রাখবো, 4,000 ডিসকাউন্ট।
22,000, 4,000 টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, এইখানে এটা কি দেখতেছি, খুব সুন্দর ডিজাইন করতেছে, এটা কোনো ফিনিশিং হয়নি, এটা
এইটা ভাইজান অর্ডারই,
অর্ডারে? আচ্ছা আচ্ছা, অর্ডার হয়ে গেছে অলরেডি এটা।
অর্ডার হয়ে গেছে। এটা যাবে হচ্ছে যে আপনার সেই খুলনা।
আচ্ছা, খুলনা যাবে, এত দূরে, এত দূরেও আপনারা মাল পাঠান
হ্যাঁ, আমরা বাংলা সব জায়গায় মাল পাঠাই, এমন কোনো জায়গায় মাল পাঠাই না, একবার সারা বাংলাদেশে মাল পাঠাই, যেখানে সেখানে মাল, সবাই সব জায়গায় মাল যাবে।
সব জায়গায়, সারা বাংলাদেশে? যদি কেউ বান্দরবনে চায়? আচ্ছা আচ্ছা ভাই, তাই এটা সাইজ কত হবে?
এটা অ্যাকচুয়ালি হচ্ছে যে 311।
311।
হ্যাঁ, তা আপনার এটা আমি যদি কাঠের সাইজটা যদি একটু বলি, এটা হচ্ছে যে 6 ইঞ্চি, ডাইরেক্ট 6 ইঞ্চি কাঠের ফেভার দেখেন, 6 ইঞ্চি ডাইরেক্ট একবার রাউন্ড করে নিয়ে আসা এবং 6 বাই 1.5 ইঞ্চি করে করা, প্রত্যেকটা কাঠ একই সাইজ করা।
জি, 6 ইঞ্চি। ও এই যে দেখেন, ও
আপনি বুঝতে পারছেন দেখেন কাঠ হাতে এটা কত মানে কতটা চওড়া হতে পারে।
সেম সাইজ,
এবং এদিকেও হচ্ছে যে আপনার 1.5 ইঞ্চি বাই 4 ইঞ্চি, এটা 6 ইঞ্চি বাই 4 ইঞ্চি।
অনেক বড়, অনেক বড়।
আপনি কারণ বুঝতে পারছেন কত বড় কত বড় মজবুত বানানো এবং অনেক কোয়ালিটি।
ও অনেক বড় ভাই, অনেক বড়।
কেউ অর্ডার করতে গেলে ইনশাল্লাহ অর্ডার করতে পারবে, সমস্যা নাই ইনশাল্লাহ।
অর্ডার চাইলে অর্ডার করতে পারবে।
2 2 1 সাথে টেবিল আছে একটা, টেবিলটা, হ্যাঁ টেবিলটাও খুব সুন্দর টেবিল।
একটা টেবিল থাকবে এর সাথে আবার। আচ্ছা, টেবিলটা কি এখানে আছে?
হ্যাঁ এখানে টেবিলটা আছে, এক কথা যে সবকিছু মিলে অনেক সুন্দর।
আচ্ছা, তো এই যে দেখেন টেবিল, ও দেখেন
এই দেখেন টেবিলের একটা টেবিল, টেবিলে করতে অনেক সময় লাগে, এত এত মজবুত বানানো এবং কাঠের কোয়ালিটি, হ্যাঁ খুব খুব সুন্দর, খুব সুন্দর।
প্রিমিয়াম ভাই, এটা তো প্রিমিয়াম টেবিল। ও এই যে দেখেন নিচে ড্রয়ার আছে, উপরে ফিনিশিংটা একটু দেখবেন, কাঠের কোয়ালিটিটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ ডোর আছে এবং একবার অনেক সুন্দর।
তো এটার দাম পড়তেছে কত?
এটার দাম হচ্ছে অ্যাকচুয়ালি 70,000 টাকা।
70,000 টাকা। আচ্ছা, তো এটা যদি কেউ অর্ডার করে বা এই ভিডিও থেকে কেউ অর্ডার করে
আমি কথার মধ্যে কিছু ডিসকাউন্ট করে দেবো, সমস্যা নাই। হ্যাঁ কথার মধ্যে কিছু ডিসকাউন্ট করে দেবো।
ডিসকাউন্ট করা যাবে। আচ্ছা আচ্ছা, এছাড়াও এখানে তো অসংখ্য টি টেবিল এবং সোফা সেট ভাই, এই যে দেখেন এখানে।
হ্যাঁ সোফা সেটের অভাব নাই আপনার। যদি কেউ ডিজাইন সোফা চাই, ডবল গ্লাস সোফা,
ও ডাবল
এটা হচ্ছে ডাবল হাতার সোফা, ডাবল হাতার সোফা।
ডাবল হাতে। আচ্ছা ওকে,
হ্যাঁ, এ দেখেন ডিজাইনটা কত সুন্দর, সাইডটা কত সুন্দর কাজ করা। হ্যাঁ, আপনি বুঝতে পারতেছেন এটা 2 2 1, সাথে একটা টেবিল আছে।
সাথে একটা টেবিল থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা পিছনেও আরো একটা আছে ডিজাইন, এটাও দেখেন।
এটার দাম হচ্ছে 35,000 টাকা।
আচ্ছা,
আমি ভিডিওর জন্য 32 করে দেবো।
32 করা যাবে। এটা হচ্ছে 2 2 1।
1।
আর এইখানে আরো একটা ডিজাইন দেখতেছি,
এটা হচ্ছে চিংড়ি সোফা, চিংড়ি চিংড়ি।
চিংড়ি, চিংড়ি, ও
এটা হচ্ছে আপনার 2 2 1। এটাও খাতা টেবিল একটা আছে। আপনি প্রত্যেকটা সোফা দেখেন কতটা গর্জিয়াস আর কতটা কোয়ালিটি।
খুব সুন্দর। এই যে দেখেন 2 2 1, এটার দাম পড়বে কত?
এইটার দাম হচ্ছে আপনার 38,000 টাকা, 38,000 টাকা।
38,000 টাকা। সো ভিডিও থেকে অনলাইন পড়বে কত?
এই ভিডিওতে আনলে 35,000 টাকা রাখবো, 3,000 ডিসকাউন্ট।
3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, তাই তো? আচ্ছা আচ্ছা, ওকে।
অনেক কোয়ালিটি,
এর পাশাপাশি এখানে কিন্তু অসংখ্য অসংখ্য ফার্নিচার দেখেন দর্শক, কিন্তু ফার্নিচার আর ফার্নিচার।
অভাব নেই, মালের অভাব নেই, প্রচুর পরিমাণ মাল আছে।
আচ্ছা ভাই, এখানে এগুলোকে ফিনিশিং করা, কাজ কমপ্লিট করা, এগুলা
হ্যাঁ, এগুলো কাজ কমপ্লিট, এগুলো আপনার লেখার পলিশ করা, লেখার পলিশ করা।
লেকার পলিশ করা। আচ্ছা, এগুলোর এখান থেকে একটা দুটো আমাদেরকে একটু বলেন দর্শকদের জন্য।
আপনার এটা 2 2 1, এটা একটা সেট, এর টেবিল সহ এটা একটা সেট।
আচ্ছা, এটা হচ্ছে টেবিল সহ, এই যে 2 2 1।
হ্যাঁ, এটা ভালো ডিসকাউন্ট দিয়ে দেবো। এগুলোর দাম আছে অ্যাকচুয়ালি 38, 36, 40 মধ্যে বিক্রি হয়।
জি,
আমি এমন ডিসকাউন্ট দিয়ে দেবো, একবার পানির দাম দিয়ে দেবো, একদম 30,000 টাকা।
কত দেবেন?
ফাটাফাটি ডিসকাউন্ট 30,000 টাকা,
একদম 30,000। ও, একদম 30,000 টাকা। দর্শক, এখানে 2 2 1 এর একটা লেকার পলিশ করা, কাজ ফিনিশ করা।
ভালো ডিসকাউন্ট দিলাম।
এই যে দেখেন লাইটটা দেখেন, শুধু কাজের পুরা গ্লেজ গুলো দেখেন। এখানে কিন্তু তামা দিয়ে আবার একটা ডিজাইন করা, এটা এখানে পিতল দিয়ে একটা ডিজাইন করা, দেখেন এটা কিন্তু উঠবে না কখনোই।
এটা পিতল, পিতল,
আর এটা মাত্র 30,000 টাকা ভাই, 30,000 টাকা।
অনেক সুন্দর, 30,000 টাকা। হ্যাঁ, একটা টেবিল দেখে আপনি এই টেবিলটা ফলো করেন।
ওকে,
আজকে আমি মানে ধামাকা ডিসকাউন্ট সকল দিয়ে দেবো। একদম সুপার কোয়ালিটি দেখেন, কত সুন্দর ডিজাইনের, হাতের ফেভার কত ফেভার দেখেন, মানে কি বলবো, অনেক কোয়ালিটি।
এই যে দেখেন, ও খুবই সুন্দর।
এইটা একটা সেট, হ্যাঁ 2 2 1, এর বাকিটা সামনে আছে।
এটা একটা সেট। আচ্ছা
এটা আপনার দাম পড়বে হচ্ছে অ্যাকচুয়াল বিক্রি 45,000 টাকা।
আচ্ছা, এটা কত দিতে হবে?
আমি আজকে জন্য একবার 35,000 টাকা রাখবো, 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা মাত্র। দেখেন কত সুন্দর ফিনিশ এখানে।
অনেকে সিঙ্গেল টেবিল চাই, আমি সিঙ্গেল টেবিল বানা রাখছি যে শুধু টেবিল অনেকে চাই, এই টেবিল 10-12 বিক্রি হয়।
জি, আচ্ছা আচ্ছা,
এই ভিডিও টেবিল লক করলে পরে তাই একদম 8,000 টাকা, 8,000 টাকা, এত সুন্দর সুন্দর 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা। এত সুন্দর সুন্দর টেবিল গুলা, ও খুবই সুন্দর। 8,000 টাকায় এই সুন্দর টি টেবিল গুলো আপনারা পাবেন। আচ্ছা,
একটা চায়না সোফা আছে, দেখেন কত সুন্দর ডিজাইন,
সিম্পল ভিতর কিন্তু গর্জিয়াস।
অনেক গর্জিয়াস। এটা যেমন চায়না সোফা, আপনার পিতলের কাজ করে হ্যান্ড পলিশ হবে, হ্যাঁ হ্যান্ড পলিশ হবে, খুব সুন্দর ডিজাইন, হ্যান্ড পলিশ হবে, এটা পলিশ হয় নাই।
এই যে, হ্যাঁ, এগুলো এখনো পলিশ হবে, হ্যান্ড পলিশ হবে। আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ,
সো এটার প্রাইস কত পড়বে?
এটার দাম হচ্ছে 35,000 টাকা, আমি 32 মতো করে দেবো, করে দেবো।
35। এর সাথে আর কি 32 পর্যন্ত করা যাবে। এর সাথে আরো একটা সোফা থাকবে,
আপনার 2 সিট 2 সিট 1 সিট, সাথে টেবিল একটা।
এক সেট। আচ্ছা, ওকে, এটা হচ্ছে এর সাথে থাকবে।
হ্যাঁ, 32 করে দেবো।
এটা হচ্ছে 32 পর্যন্ত করতে পারবে। আচ্ছা ভাইয়া, এইখানে এত সুন্দর সুন্দর সোফা দেখতেছি, এই যে দেখেন দর্শক, এখানে কিন্তু সিরিয়ালি শুধু সোফা। এইখানে নিউল্যান্ডে আপনি আসবেন আর এক মাথা থেকে দেখতে থাকবেন শুরু। এত সুন্দর সুন্দর সোফা রাখছেন ভাইয়া,
এইটা অ্যাকচুয়ালি হাতিলের ডিজাইন।
হাতিলের ডিজাইন
অনেকেই সিম্পল সোফা চাই, একবারে সিম্পল সোফা চাই। কাঠের কত কোয়ালিটি দেখেন, কাঠের শেপে কত কোয়ালিটি, একবারে সিম্পল সোফা। সুপার মানে ডিজাইনটাও সিম্পল, কাঠটা অনেক গর্জিয়াস কাজ। আপনি যদি সাইডটা একটু ফলো করেন, সেম হাতিলের ডিজাইন।
দেখেন।
এগুলো 2 2 1, সাথে টেবিল একটা আছে,
আচ্ছা, 2 2 1 সাথে একটা টেবিল থাকবে।
টেবিল আছে জি।
আচ্ছা ওকে, তো এটার প্রাইস কত থাকবে?
এটার দাম হচ্ছে 40,000 টাকা, 40,000।
40,000 টাকা মাত্র। এত বড় বড় সোফা এবং এত সুন্দর ডিজাইন, হাতিলের ডিজাইন।
হ্যাঁ, তারপর আমি আরো ডিসকাউন্ট করে দেবো, আপনি আরো ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, এরপরেও ডিসকাউন্ট করবেন। আচ্ছা, এরপরে কত ডিসকাউন্ট?
এই সময়টা কেউ যদি সরাসরি যোগাযোগ করবা নিতে আসে, আমি এই সময়টা 40 থেকে 35 টাকা পাঁচ ডিসকাউন্ট, ওপর পাঁচ ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট এর উপরেও। দর্শক, এই এত বড় সুযোগ কিন্তু আর মনে হয় ছাড়া উচিত হবে না। এর পাশাপাশি এইখানে আরো একটা দেখতে, এটাও হাতিলের।
এটা কেন? এটা হাতের ডিজাইন, একবারে সিম্পল সোফা। অনেকে সিম্পল সোফা পছন্দ করে, কাঠের কোয়ালিটি কাঠ, এটাও 2 2 1।
হ্যাঁ আসলে এটাও 2 2 1। এই যে দেখেন কাঠের কোয়ালিটি,
হ্যাঁ দেখেন সোফা কত সুন্দর ডিজাইন। এগুলোর দাম হচ্ছে 35,000 টাকা, 35,000 টাকা।
একটু দূর থেকে দেখাই। এটা 35,000 টাকা,
তা আমি 35 না, আমি এই ভিডিওর জন্য এটা একবার সমান 30 সুন্দর রাখবো, 30।
30, এখানে 5,000 টাকা ডিসকাউন্ট থাকে।
আমি একবার বার্নিশ কমপ্লিট করে দেবো।
ভাই আপনি তো পানির দামে ছেড়ে দিচ্ছেন সব।
আমি আজকে একবার ডিসকাউন্ট দিই, সব ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, পানি দেখেন এইখানে আরো একটা ডিজাইন দেখি ভাই, এইটাতে কত ডিসকাউন্ট দেয়?
এটা হচ্ছে পিস্তল সোফা, এটা পিস্তল সোফা, নাম হচ্ছে পিস্তল সোফা।
জি ভাই, পিস্তল সোফা। আচ্ছা ওকে, এটাও 2 2 1।
এটা 2 2 1, 2 2 1, সাথে টেবিল আছে, সাথে একটা আছে।
আচ্ছা, এই টাইপের থাকবে
হ্যাঁ, তো এটার দামও 35,000 থেকে 35 রাখবো না, এটাও একদম 30 রাখবো, 30 রাখবো
30 রাখা যাবে। আচ্ছা, খুবই সুন্দর।
জি।
এখানে হচ্ছে সোফা সেট গুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস আপনারা পাচ্ছেন। ওকে,
আর আমি আপনাকে একটু বলে রাখি, আসলে আমার বেশিরভাগ ফোন আসে বাইরে থেকে, যারা প্রবাসী বাইরে আছে তারা বাইরে থেকে ফোন দেয়, ভিডিও কলে মাল দেখে, এরপর অর্ডার করে।
আচ্ছা আচ্ছা,
তাদের জন্য বাংলাদেশের যে কোনো জায়গা যেখানে হোক তারা যদি পছন্দের মাল কেনে, আমি কুরিয়ার সার্ভিসে ইনশাল্লাহ পাঠাই দিতে পারবো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ পাঠিয়ে দিতে পারবেন। আচ্ছা, তাহলে যারা হচ্ছে প্রবাসে আছেন বা যারা হচ্ছে এখানে আসতে পারবেন না, তারা ভাইয়ার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, হোয়াটসঅ্যাপ ইমোতেও নক করতে পারবেন, আবার সরাসরি ফোন করতে পারবেন। ভাইয়া আপনাদের জন্য সব ব্যবস্থা করে দেবে, তাই খুবই সুন্দর।
হ্যাঁ, একবার আপনি কুরিয়ার সার্ভিস করে দেবেন, ইনশাল্লাহ তার এলাকায় চলে যাবে, সে মাল বুঝে নেবে।
চলে যাবে। আচ্ছা, তো ভাইয়া আচ্ছা আচ্ছা, তো আশা করি তারা হচ্ছে সেভাবে আপনার সাথে যোগাযোগ করবে। আর যারা আসবে সরাসরি ফিজিক্যালি তাদের জন্য নিউল্যান্ডের যে অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা হচ্ছে আপনার ঢাকা পান্থপথ, বসুন্ধরা সিটির উল্টা পাশে যে মসজিদ, মসজিদের ঠিক পূর্ব পাশে যে গলিটা, ওর সামনে একটা এসে দোতলায় বড় সাইনবোর্ড নিউ উডল্যান্ড ফার্নিচার।
জি, নিউডল্যান্ড ফার্নিচার।
হ্যাঁ।
ওকে, আচ্ছা, ওকে ভাইয়া, তো আজকে আমরা এই ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।